বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি তেল ছাড়া, রোদে দেওয়া ঝামেলা ছাড়া একটা আমের টক ঝাল মিষ্টি আমের রেসিপি শেয়ার করব। খুব মজার একটা আমের আচারের রেসিপি। এই আমের আচারের জন্য আমি প্রথমে চারটা আম নিয়েছি। আমগুলোকে আমি এখন একটু ধুয়ে নিলাম, তারপরে আবার ছিলার পর ধুতে হবে। আমি একটা কাটারের সাহায্যে আমগুলোকে ছিলে নিচ্ছি। খুবই সহজ একটা আচারের রেসিপি, আপনাদেরকে একদম সিম্পল সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এই আচারটাতে কিন্তু কোনো কষ্টই নাই, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়, খুবই টেস্ট হয় আচারটা। আমি একদম পাতলা করে এই কাটারটার সাহায্য করে নিচ্ছি, এক সবুজ অংশ থেকে যাচ্ছে থাকার জন্য। বটি দিয়ে করলে কি একদম সবুজের অংশটা চলে যায়, সাদা অংশ দেখা যায়। এভাবে করে আমি সবগুলা আম ছিলে নিচ্ছি। এই তো আমগুলাকে আমি ছিলে ধুয়ে নিলাম। এবার একটা টিস্যু দিয়ে বা একটা পাতলা কাপড় দিয়ে এভাবে মুছে নিতে হবে। যেহেতু আমি যে প্লেটে রাখবো সে প্লেটটা ভালো করে মুছে নিয়েছি, কোনো পানি যেন না থাকে। দ্বিতীয়বার আরেকটু মুছে নিলাম শুকনো করে। এবার আমি আমগুলাকে কেটে নিব। এই তো আমি আমগুলাকে চাক চাক করে কেটে নিলাম। অতিরিক্ত মোটাও করি নাই, আবার একদম পাতলাও করা যাবে না। মাঝখানে আমি এই আটিটা নিয়ে নিব। তো আমি এবার একটা বোলের মধ্যে সবগুলো আম নিয়ে নিচ্ছি। এবার আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এই আচারটাতে তো লবণের প্রয়োজন হবে, আমি একসাথে দিয়ে দিলাম। এখন আমি পরে আর লবণ অ্যাড করব না, যেহেতু আমটা একটু নরম হতে হবে সেজন্য লবণটা একটু এ পর্যায়ে দিয়ে দেওয়াই উচিত। দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি, উঁচু উঁচু করে দিয়েছি। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন।
দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার। আমি দুই চামচ দুই চা চামচ সাদা ভিনেগার দিচ্ছি। হাতের সাহায্য নেড়ে দিতে নাড়তে পারেন। আবার এবার আমি আচারের মশলাটা রেডি করে নিব। এখানে আমি শুকনা মরিচ কিন্তু একটু ডাবল করে নিয়েছি, যেহেতু আমি দুইটা আমের আচারের রেসিপি করব সেজন্য আমি একসাথে মশলাটা তৈরি করে নিব। আমার একটা আমের রেসিপির জন্য আমার থেকে এক চামচ পাঁচফোড়ন লাগবে। এটা আমি প্যাকেট পাঁচফোড়নটা নিয়েছি রাঁধুনির। আরেকটা রেসিপির জন্য আমার এক চামচ লাগবে, মোট আমি দুই চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। চিকন জিরা দিচ্ছি দুই চামচ, আর দুই চামচ দিচ্ছি গোটা ধনিয়া, দিচ্ছি মিষ্টি জিরা মরি, এটাও দিচ্ছি দুই চামচ। এবার সবগুলো মশলা আমি হালকা করে ভেজে নিব, বেশি কড়া ভাজা করা যাবে না, তাহলে এই মশলাটা টেস্ট। মশলাটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, গরম গরম ব্লেন্ড করা যাবে না, তাহলে মিক্সির জারটা নষ্ট হয়ে যাবে। ঠান্ডা করে দিতে। এই তো মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি আমিষ করি নাই, কারণ একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। এই মশলাটা একটু ভাঙা ভাঙা থাকতে হবে, একদম গুঁড়া হয়ে যাবে বলে আমি এতটা মানে ধরতে গেলে আমি দশ সেকেন্ড রাখি নাই ব্লেন্ডের মধ্যে, সাথে সাথে নিয়ে নিলাম। এই জন্য একটু ইয়াটাও মাঝে মাঝে হালকা একটু মরিচ গোটা রয়ে গেছে এক টুকরা, সমস্যা নাই। এই তো মশলাটা কিন্তু আমিষ করা যাবে না আচারের মধ্যে, এভাবে আধা ভাঙা করে মশলা দিলেই কিন্তু আচারটা দেখতে সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে।
একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমি এক ঘন্টা রাখি নাই, কারণ আমার একটা খুব জরুরি কাজ আছে, সেজন্য আমার বের হতে হবে। এজন্য আমি আচারটাকে রেডি করে নিচ্ছি। আর এই চিনিটা যে একদম গলে যেতে হবে তাও কথা নেই, আস্তে আস্তে পানি বের হওয়া শুরু হয়েছে। আমার তাড়াতে আমি এখন আচারটা বানিয়ে নিব, কোনো সমস্যা নাই। এমনিতে চুলার মধ্যে দেওয়ার পরে চিনিটা এমনিতে গলে যায়। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিয়েছি। বেশি আমি হাফ চামচ হলুদের গুঁড়া আর দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আমি আমার রেডি করা মশলাটা, দুই চামচ দিয়ে দিচ্ছি। এই তো আমার আচারটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। হয়ে গেল আমার তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া ভাইরাল আমার রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা আচারের রেসিপি। আমার এই আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।